একশো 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 পার্সেন্ট বাচ্চা এটা, একশো পার্সেন্টের বাচ্চা, এর উপর আর বাচ্চা হয় না ভাই।
কি ভাই একশো কি একশো পার্সেন্টের বাচ্চা দেবেন আজকে?
আর সারা বাংলাদেশ cash on delivery, home delivery থাকবে এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে আজকে।
আচ্ছা, কয়টা বাচ্চা? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং তিনটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, তিনটা করে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি দিবে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি দিব।
কয়টা গরু রাখছেন আজকে? কয়টা গরু রাখছেন আজকে?
আজকে তিনটা করে রাখছি।
তো চলেন দর্শকদের আমরা একে একে গরুগুলো দেখাই।
না, গরুগুলো একে একে দেখাও।
সিরিয়ালের প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ এই আমার এই তিনটা গরুর মধ্যে আছে, এই গরুর মধ্যে আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এর যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো একটু দেখাবেন।
এর বৈশিষ্ট্য দেখো, এর মাথাটা কত সুন্দর ছোট্ট মাথা, ফুটবলের মতো মাথা। আর দেখো হ্যাঁ, গোলাপ ফুলের মতো সে ঠোঁট দুটো, মানে গোলাপি ঠোঁট।
জি জি, একবার গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছি।
আর কানগুলো দেখো একবার ছাগলের কান, ছাগলের কান হয় না, ছোট ছোট ছাগলের কান আছে দেখো, হ্যাঁ চার আঙ্গুল কান।
জি, কানগুলো একবার চার আঙ্গুল দেখতে পাচ্ছি।
আর আর হচ্ছে গর্দানটা দেখছো, মানে একদম আধার।
জি,
আর হাত পা গুলো দেখো কত সুন্দর স্ট্রেট, মানে খাড়া,
পাগুলো একবার স্ট্রেট দেখতে পাচ্ছি এবং খুর সহ গোলাপি দেখতে পাচ্ছি।
খুব সব গোলাপি। আর এর চামড়া চোচাটা রসুনের চোচার মতো পাতলা, দেখছো? হম, হ্যাঁ, ওই এই পাশে কালারটা দেখাও।
জি, ওই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিই। আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, দুই পাশে প্রিন্ট একই রকম আছে।
হ্যাঁ, দুই পাশে কিন্তু একই রকম।
আচ্ছা, আমরা তো নিপিল চারটা দেখাই দিই।
হ্যাঁ, নিপল চারটা, নিপল তো দেখাতেই হবে দর্শক, নিপল দেখবেন না, চারটা নিপল চারটায় কুঞ্চি বাট, কুঞ্চি বাট নিপল।
হ্যাঁ, নিপিল চারটা চার জায়গায় আছে এবং চারটা নিপিলই গোলাপি।
হ্যাঁ, চার জায়গায় আছে। হ্যাঁ, চারটা নিপলই গোলাপি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছে?
আমি এই তিনটা একটা লটে রাখছি, পুরো দর্শক ভাই যদি তিনটা একসঙ্গে নেয় তাহলে দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
এর মধ্যে গাড়ি ভাড়া টাড়ি সব ফ্রি থাকবে।
দুই লক্ষ পঁচিশ হাজার পার পিস কত পড়তেছে?
পার পিস পঁচাত্তর হাজার টাকা করে পড়ছে।
পঁচাত্তর হাজার টাকা পার পিস। লটে রাখছেন তিনটা, এটা লটের প্রথম গরু।
জি, তিনটা রাখছে। এটা লটে প্রথম গরু।
চলেন লটের দুই নাম্বার গরুটা দেখাই দর্শক।
হ্যাঁ, দুই নম্বর গরুটা দেখাও।
সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দেখো কি গর্জিয়াস কালার আছে।
গত গরুটা থেকে এটা দেখতে পাচ্ছি, ওইটা থেকে আরো হাতে পায়ে লম্বা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হাতে পায়ে লম্বা, আমি সব প্রাইস একই রাখছি।
যেহেতু লটে রাখছেন প্রাইস গুলো একই থাকবে।
জি, একই থাকবে। দেখো এর এর ঠোঁটটা দেখো গোলাপি ঠোঁট, দেখছো? এর ঠোঁটটা গোলাপি ঠোঁট, কি সুন্দর একটা ঠোঁট। মাথাটা ছোট আছে, কানগুলা ছোট আছে।
জি হ্যাঁ, একবার রসুনের চোষার মতো পাতলা।
আর এর চামড়া ছোট দেখো একদম রসুনের চোচার মতো পাতলা। আর দেখো গরুটার কালার দেখছো, পা গুলা সব স্ট্রেট।
পা পাগুলো একবার স্ট্রেট দেখতে পাচ্ছি এবং খুব সহ গোলাপি দেখতে পাচ্ছি। বয়সটা কেমন আছে এটার?
এটা এটার বয়স আছে হচ্ছে নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস আছে এটার বয়স।
যে নয় মাস প্লাস আছে।
আচ্ছা, মাজাটা আমরা দর্শকদের একটু দেখাই দিব।
মাজাটা দেখাও, কি সুন্দর একটা ভারী মাজা।
হ্যাঁ, মাজাটা দেখতে পাচ্ছি একবার ভারী মাজা, একটা করে স্ট্রেট একটা মাজা, এবং ল্যাঞ্জাটাও তো একবার হাতের উপরে দেখতে পাচ্ছি।
স্ট্রেট স্ট্রেট লেঞ্জাটা হাঁটুর উপরে, দেখছো? লেঞ্জাটা হাঁটুর উপরে আছে।
জি, তলাটা একটু দেখাই দিবেন।
তলাটা দেখো কি সুন্দর, মাশাআল্লাহ। চারটা নিপুল, হ্যাঁ হ্যাঁ, যাকে কোন হ্যাঁ হ্যাঁ চারটা গোলাপ।
মাশাআল্লাহ, বার চারটা চার জায়গায় আছে এবং নিপিল চারটাই গোলাপি দেখতে পাচ্ছি।
আর এর আছে ইয়া কত, উলানের আছে জায়গা কত।
জি, এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিব।
এ কালার দেখাও, একই কালার।
এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, দুই পাশের প্রিন্ট একই রকম আছে।
হ্যাঁ, এই পাশে কালারটা দেখাও।
মাশাআল্লাহ। এটার প্রাইস তো লটের দামে রাখছেন
হ্যাঁ, লটে দামে রাখছি পঁচাত্তর হাজার টাকা Per piece.
পঁচাত্তর হাজার টাকা পার পিস। যদি লটে নেয় গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
হ্যাঁ, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
তো এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু।
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা দেখো,
চলেন লটে যে তিন নাম্বার গরুটা রাখছেন সেটা দেখাই। সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ এই গরুর মধ্যে আছে।
সর্বোচ্চ পার্সেন্টেজ, এর শরীরের কালার সহ গোলাপি দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, সব গোলাপি, যা দেখেন দেখো এর ঠোঁটটা গোলাপি, ঠোঁটটা গোলাপি আছে, কানগুলা ছোট আছে, মাথাটা ছোট আছে, এর আর এর চামড়া সুতাটা পাতলা আছে, আর পা গুলা দেখো স্টেট বাই স্টেট,
ঠোঁটটা গোলাপি সহ ঘাড়ের উপর দিয়ে সহ গোলাপি দেখতে পাচ্ছেন, একবার রসুনের মতো পাতলা। আচ্ছা, পাগুলো স্টেট বাই স্টেট এবং গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গিরাগুলো অনেক মোটা মোটা। আর এর শেপটা দেখাও, হ্যাঁ দেখো মাজা শেপটা দেখা, কি সুন্দর একটা ভারী একটা মাজা।
এবং খুরগুলো একবারে, তোমরা মাজা শেপটা দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ
হ্যাঁ, মাজা শেপটা দেখতে পাচ্ছি একটা ভারী মাজার গরু এবং মাজাটা একবার স্ট্রেট মাজা দেখতে পাচ্ছি এবং লেঞ্জাটাও তো একবার হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, স্টেট বাই স্টেট দেখো, লেঞ্জাটা হাঁটুর উপরে আছে,
আচ্ছা, পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি এবং খুর সহ গোলাপি দেখতে পাচ্ছি।
পা গুলো অনেক মোটা মোটা, খুব সহ গোলাপি আছে।
নিবিল চারটা দর্শকদের দেখা দিই।
দেখো নিপু চারটা দেখাও। দর্শক ভাইরা গরু নিতে হলে পরে একবার একটা না দুইবার না পাঁচবার দেখে শুনে নেবে। দেখ এখনই তলাকে দেখছাও, এখনো মনে করতে ওই হম চারটায় গোলাপি, এখনো মনে করতে হাফ কেজির মতো হাফ লিটার দুধ আছে।
মাশাআল্লাহ, এখনই তো তোলাটা অনেক মাশাআল্লাহ। বার চারটা চার জায়গাতে এবং বার চারটাই গোলাপি দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলোর মায়ের রেকর্ড কি জানা আছে আপনার?
এর মায়ের এর মায়ের তো এখন তো প্রথম স্টেপের বাইশ তেইশ লিটার দুধ হয়।
আচ্ছা, এটার রেকর্ড জানা আছে আপনার?
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হচ্ছে দশ মাস প্লাস, প্রায় এগারো মাসের কাছাকাছি।
দশ মাস প্লাস হবে এটার বয়স।
জি হ্যাঁ, এটা লটে দামে রাখছি আমি
এটা তো লটের দামে রাখছেন নাকি? আচ্ছা, যেহেতু লটে রাখছেন দাম তো একই হওয়ার কথা।
একে।
আজকে তো তিনটা করে রাখছেন।
আজকে তিনটা করে দেখছি। আমি আবারও বলছি, যদি কোনো দর্শক ভাই এই তিনটা করে নেয় তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি তো থাকবে, সাথে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি জি। তো ভাই আপনার গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর কোয়ালিটির আজকে কিছু গরু রাখছেন। তো যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় কিভাবে নিবে?
যদি কোনো দর্শক ভাই যদি গরু নিতে চায় তাহলে আমার ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি
আর আমার ঠিকানাটা হলো হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, মানে আমাদের বাসা এবং খামার দুটো একসঙ্গে।
জি। আচ্ছা,
আর আমি দর্শক ভাইদের আমি একটা কথাই বলতে চাই যে দর্শক ভাই গরু কেনার আগে যেন জাতমানটা ভালো করে চিনে।
জি জি
অযথা দেশাল গরু বিভিন্ন প্রকারের গরু নিয়ে গোয়াল করে সারে পরে লস হয়, আর পরে ফোন দিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে।
জি জি। আচ্ছা,
এজন্য আমি দর্শক ভাইদের বলি যে আপনি বিভিন্ন ভাবে যেভাবে পারেন আপনি গরুগুলোকে জাতমান আগে চিনেন, যেখান থেকে কিনেন আগে জাতমান আগে যাচাই করবেন, চিনবেন, একটা না পাঁচবার দেখবেন, দেখে তারপর গরু ক্রয় করবেন।
যেখান থেকে গরু নিক দেখে শুনে বিবেচনা করে তারপর গরু নিক। জি। আচ্ছা, লেনদেনের বিষয়টা কেমন করছেন?
লেনদেনের বিষয়ে আমার তিনটা গরু আছে, যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সারা বাংলাদেশ তো গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি, বাসায় গিয়ে গরু দিয়ে টাকা নিয়ে আসবো, হ্যাঁ দেখে শুনে তারপর গরু।
জি জি। গরু সে দেখে শুনে বুঝে তারপর টাকা দেবে।
আর যদি কোনো গরু কোনো খুদ বা কোনো ডিফেন্স হয় গরুর সাথে সাথে ব্যাক নিয়ে আসবো।
আচ্ছা, তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।